নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। বন্ধুরা, ফুলকপি তো অনেক রকম রেসিপিতে আপনারা খেয়ে দেখছেন, একবার এইভাবে খেয়ে দেখুন আমি যেভাবে বানাচ্ছি। সেই জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করব। সেই জন্য নিয়ে নিয়েছি 4-5টা শুকনো লঙ্কা, ঝালটা যার যার মতো, কিছু কাজু, এক মানে ছোটো ছোটো দু টুকরো দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটা তেজপাতা। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এগুলোকে ধুয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দেবো 1 কাপ মতো জল। আর এর মধ্যে দিয়ে দেবো 5-6 কোয়া রসুন, দুটো পেঁয়াজের মোটা মোটা করে কেটে নিয়েছি পেঁয়াজ দুটো, আর দুটো বড় সাইজের টমেটো। এর মধ্যে অল্প লবণ আর একটু সাদা তেল দেবো, মানে রিফাইন অয়েল। হাফ চামচ মতো দিয়ে দেবো রিফাইন অয়েল, আর দেবো অল্প লবণ। এটাকে সেদ্ধ হতে দেবো, একদম লো ফ্লেমে এটাকে সেদ্ধ করে নেব। জলটা মোটামুটি টেনে এসছে, এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। কপিগুলো জাস্ট গরম জলের মধ্যে 5 মিনিট আমি ভিজিয়ে রাখবো, তারপর তুলে নেব। ফোটাবো না, শুধু একটু ভিজিয়ে রাখবো। কপিটাকে জল থেকে তুলে নিয়েছি, এটাকে কড়াইতে বসিয়ে দিয়েছি 1 চামচ মতো রিফাইন অয়েল। এই রান্নাটা কিন্তু খুব কম তেলেই হয়। তেলটাও গরম হয়ে এসছে। এখন আমি সবগুলো কপিকে একসাথে এর মধ্যে দিয়ে দেবো। একদম কম তেলে সুস্বাদু রান্না। সবগুলো কপিকে আমি এর মধ্যে দিয়ে দেবো। নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেবো। কপিটা অনেকটাই ভাজা হয়ে এসছে, আর একটু ভাজবো। এখন অল্প করে লবণের মধ্যে ছড়িয়ে দিলাম, তাহলে কপির ভেতরে কিন্তু লবণটা ভালো করে মানে ভেতরে পাওয়া যাবে, ভেতরে ঢুকবে। আরও 2 মিনিট দিয়ে সময় ধরে নেড়ে চেড়ে একটুখানি লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু অল্প তেলে ভাজছি তো আমি একদম হিটটাকে লোতে রেখেছি, গ্যাসের হিটটাকে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নেব। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, শুধু এর থেকে তেজপাতাটা তুলে আমি ফেলে দিলাম, বাকিটা আমি বেটে ছেঁকে নেব।
মশলাটা বেটে ভালো করে ছেঁকে নিয়েছি। আর এখানে কড়াইতে আবার হাফ চামচ মতো তেল দিয়েছি। এই রান্নাটাতে প্রথমেই বলেছি খুব কম তেলে হয়। তেলটা গরম হয়ে গেছে, এখন যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু নেড়ে নেবো। এর মধ্যে এবার মশলাটা দিয়ে দেবো। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সামান্য একটুখানি রেড চিলি পাউডার দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একদম। অল্প করে লবণ দেব, একদম অল্প করে, যেহেতু মশলাটা আমার লবণ দিয়ে সেদ্ধ করা, এদিকে কপিতেও আমার লবণ দেওয়া, সে বুঝে লবণটা দিলাম। একটুখানি ফুটতে দেব। মশলাটা ফুটতে শুরু করে দিয়েছে, কপিটা এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার যে বাটির মধ্যে মশলাটা রেখেছিলাম সে বাটিটার মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেবো সামান্য একটুখানি চিনি। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, এটাতেও দেবো সামান্য চিনি। তো ভালো করে এটাকে ফোটাবো। কপিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি শাহি গরম মশলা, একদম কম, বেশি নয় কিন্তু। আমার চামচটা দেখুন বন্ধুরা, এই চামচের এক চিমটে চামচ দেখুন, এক চিমটে মতো, যেরকম আমরা হিং দিই এক চিমটে সেরকম। আর সব শেষে দেব কসুরি মেথি। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা বলুন তো, আজকের এই রেসিপিটা একটু তো আলাদা। আমরা ফুলকপি তো নানা রকম রেসিপি করে করে খাই, কিন্তু আজকে এটা কিন্তু একেবারে একটু না, একেবারে আলাদা। আজকে কিন্তু এটা shahigobi হলো, এর নাম shahigobi। প্রথমে নামটা আমার বলা হয়নি, তাই আমি বললাম। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।